নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁয়াজকলির পোকোরা বানিয়েছি। কিভাবে বানিয়েছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে, আবার গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি দুশো গ্রামের মতো পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এটাকে আমি একটা বোলে শিফট করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর্থ টিস্পুন সল্ট দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখার ফলে এটা একটু সফট হয়ে যাবে। এখন কিছু মশলা অ্যাড করব। স্পুন এখানে আমি টারমেরিক পাউডার অ্যাড করেছি, one table spoon coriander powder, one teaspoon red chilli powder আর টু গ্রিন চিলি চপটা আমি অ্যাড করেছি, ওয়ান টিস্পুন গার্লিক পেস্ট আর ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন এখানে আমি জিঞ্জার পেস্ট দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে আমি একটা বয়েল পটেটো অ্যাড করে দিলাম, আর ওয়ান ফোর্থ কাপ এখানে আমি বেসন অ্যাড করলাম, আর ওয়ান ফোর্থ কাপ এখানে আমি রাইস ফ্লোর অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা একটু টাইটভাবে মাখা হবে। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে সামান্য একটু জল অ্যাড করতে পারেন। আমি এখানে জলের ব্যবহার করিনি। এটা একটু টাইট টাইট মাখা হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলো একটু চ্যাপটা শেপ করে তেলের মধ্যে দিয়ে দেব। পুরনো বন্ধু যারা আমার রেসিপিটি দেখছেন তাদের রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা দু পিঠ আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু বেসন আর রাইস ফ্লোর আমি ইকুয়াল কোয়ান্টিটিতে দিয়েছি, ওই জন্য কিন্তু পকোড়াগুলো খুব মুচমুচে হবে, ক্রিস্পি হবে। দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। সবগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার সার্ভ করে নেব। এখানে আমি টমেটো সস আর গ্রিন চিলি সসের সাথে সার্ভ করেছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।